বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণ যেটা ছাড়া একেবারেই অসম্পূর্ণ সেটা হলো মিষ্টি। আর আজ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চন্দননগরের বিখ্যাত, বলা যায় বিশ্ববিখ্যাত মিষ্টির দোকান সূর্য মোদকে। এই সূর্যকুমার মোদকের জলভরা সন্দেশ পৃথিবী বিখ্যাত কেন জানেন? অবশ্যই জমিদার বাড়ির এক জামাইকে ঠকানোর জন্য তৈরি হয়েছিল এই জল ভরা সন্দেশ, আর সেই থেকেই জল ভরা সন্দেশের খ্যাতি বিশ্বজুড়ে। চন্দননগরের জল ভরা পৃথিবী বিখ্যাত, আর সেই জন্যই তো শুধু এদেশেই নয় বিদেশেও পাড়ি দিচ্ছে চন্দননগরের বিখ্যাত সূর্য মোদকের জল ভরা সন্দেশ। 1290 বঙ্গাব্দে তেলেনি পাড়ার জমিদার গিন্নি স্পেশাল মিষ্টি তৈরির জন্য ডাক দিয়েছিলেন এলাকার প্রখ্যাত মিষ্টান্ন ব্যবসায়ী সূর্যকুমার মোদককে। কারণ একটাই, ঠকাতে হবে জামাইকে। আর জমিদার গৃহিণীর এই আবদার শুনে সূর্য মোদক ও তার পুত্র সিদ্ধেশ্বর তৈরি করে ফেলেন তাল শাঁস আকৃতির এক সন্দেশ, যার ভিতরে সূর্য মোদক ভরে দিয়েছিলেন সুগন্ধি গোলাপের নির্যাস মিশ্রিত দোলর রস। সেই থেকেই এই মিষ্টি জলভরা সন্দেশ নামেই খ্যাত হলো গোটা পৃথিবীতে।
বাঙালির কিন্তু মিষ্টি ছাড়া কোনো কিছুই কমপ্লিট হয় না। আপনি দেখবেন জন্মের সময়ও মিষ্টি লাগে, বিবাহতেও লাগে, আবার কেউ মারা গেলে শ্রাদ্ধতেও মিষ্টি লাগে। তো মিষ্টির জনপ্রিয়তা বাঙালির কাছে কমেনি। আর আমাদের জলভরা তো সবসময় মানে একটা ইউনিক আইটেম, সবাই তো করতে পারে না। ফ্র্যাঙ্কলি বলছি, কলকাতার মিষ্টির দোকান এই জলভরা করতে পারে না। তো সেই জন্য মানে এটার একটা আলাদা ইয়ে আছে। এবার যেহেতু আমরা এখন অল ইন্ডিয়া, এখন যা যুগ, অল ইন্ডিয়া আমরা মিষ্টি পাঠাই, যার জন্য ক্রেজটা বেড়েছে। প্লাস ধরুন বিভিন্ন জায়গায় এই যে আপনাদের ব্লগিং টগিং সব কিছুতে এত জনপ্রিয়তাটা বেড়ে গেছে। এখন আমাদের থ্রু কুরিয়ার পাঠানো হয়, আর আউট অফ ইন্ডিয়া যেগুলো সেগুলো ওই ডিএইচএল বা ফেডেক্স ওটার সাহায্যে পাঠানো হয়, এবং অল ইন্ডিয়া আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। একদিন লাগে সাধারণত। দিল্লি বা মেট্রো সিটিগুলো, দিল্লি, বম্বে, ওগুলো সাধারণত একদিনে পৌঁছে যায়, খুব একটা সমস্যা হয় না। খুব রেয়ার উত্তরাখণ্ডের কোথাও পাঠাতে হলো বা গুয়াহাটির কোথাও, তাহলে হয়তো ম্যাক্সিমাম এক দুদিন লাগে। কিন্তু আমরা সব মিষ্টি পাঠাতে পারি না, যেগুলো ধরুন খুব মানে অনেক দিন থাকবে সেইরকম মিষ্টি আমরা ইয়ে করি। তার মধ্যে জলবড়াটা অবশ্যই আছে।
সূর্য মোদকের জল ভরা সন্দেশ বিশ্ববিখ্যাত তো বটেই, কিন্তু ক্রেতাদের কাছে এই সন্দেশের মাহাত্ম্য কতটা? সূর্য মোদকের জল ভরা সন্দেশ নিয়ে কি বলছেন ক্রেতারা, শুনুন।
আমার বাড়ি হচ্ছে অ্যাঙ্গাস।
আমি ওখান থেকে এখানে মিষ্টি নিতে আসি। আমার মিষ্টি এখানকার খুব ভালো লাগে। রসগোল্লা নিই, কোনো দিন সন্দেশ নিই, কোনো দিন জল ভরা নিই।
দাদারা তো বিদেশে থাকে, তো দাদারা ছুটিতে আসে, তো এক বছর দু বছর পর পর আসে। যখন আসে এখান থেকে মিষ্টি নিয়ে যায় বিদেশে। তো আজকেও নিয়মিত নিতে এলাম, জলভরা নিতে এলাম। স্পেশালি জলভরাটা বিখ্যাত, তো জলভরাটা নিয়ে যাই, দাদা নিয়ে যাবে। জলভরা যাচ্ছে, প্রথমে যাবে ইউএসএ, ইউএসএ থেকে দাদা ওখানে অফিসের কিছু স্টাফদের দেবে, তারপর এটা চলে যাবে মেক্সিকো।
শুধু জল ভরা সন্দেশই নয়, এখন সূর্য মোদকের দোকানে পেয়ে যাবেন অমৃত পাতুরি থেকে শুরু করে মালাই রোল, সরপুরিয়া সন্দেশ, মতিচুর সন্দেশ, রাজনন্দিনী সহ হরেক রকমের সন্দেশ, যা দেখে আপনার জিভে জল আসতে বাধ্য। সামনেই বসন্ত উৎসব, আর এই বসন্ত উৎসবে নানা রঙে মেতে উঠেছে বাঙালি, আর সেই সঙ্গে সঙ্গে মিষ্টিতেও লেগেছে রঙের বাহার। আর আমরা এই মুহূর্তে সূর্যকুমার মোদকে দেখলাম যে নানা রকমের মিষ্টি রয়েছে এখানে, নানা রঙের। যেরকম রয়েছে আমাদের নানা রঙের তালশাঁস জলভরা সন্দেশ, সেরকমই রয়েছে নানা রঙের রসগোল্লাও। কেমন লাগলো আপনাদের এই সমস্ত মিষ্টির বাহার দেখতে? আর আপনাদের এই সমস্ত মিষ্টির বাহার যদি চেখে দেখতে হয় তাহলে অবশ্যই আসতে হবে সূর্যকুমার মোদকে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাস, OneIndia Bangla, Chandannagar.